অসুস্থতা যে কোনো বিপদাপদে মুসিবতে সে তিনটা কন্টিনিউয়াসলি পড়বেন আর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তারা শিফা দান করবেন এক ভাই লিখেছেন আমার মেয়ে গুরুতর অসুস্থ তার সুস্থতার জন্য আমাকে একটা আমল বলে দিন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন আমরা সবাই দোয়া করি এই ভাইয়ের মেয়ের জন্য আল্লাহ রাব্বুল তার মেয়েকে পরিপূর্ণ শেফা কামলা আজালা দান করেন আমরা অনেকেই অসুস্থ বা আমাদের পরি যে কোনো অসুস্থতা যে কোনো বিপদ আপদে মুসিবতে সে তিনটা কন্টিনিউসলি পড়বেন আর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহ শিফা শিফা দান করবেন এক ভাই লিখেছেন আমার মেয়ে গুরুতর অসুস্থ তার সুস্থতার জন্য আমাকে একটা আমল বলে দিন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন আমরা সবাই দোয়া করি এই ভাইয়ের মেয়ের জন্য আল্লাহ আব্বুল আলমিন তার মেয়েকে পরিপূর্ণ শেফা কামাল আজালা দান করেন আমরা অনেকেই অসুস্থ বা আমাদের পরিবারের সদস্যরা অসুস্থ অনেকেই আমরা এটা নিয়ে পেরেশানিতে আসি আল্লাহ রব্বুল আলমিন সবার সমস্ত অসুস্থ রোগীদেরকে সুস্থতা দান করেন সবার সমস্ত আল্লাহ আল্লাহবুল আলমিন দূর করে দেন আর সেই সাথে আমলের ব্যাপারে বলবো যে যে কোনো অসুস্থতা যে কোনো বিপদাপদে মুসিবতে সবচেয়ে বড় আমল সবচেয়ে প্রধান আমল হলো যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দুহাত তুলে সম্ভব হলে দূরে নামাজ পড়ে বা যে কোনো নামাজের পর বা সাধারণ সময়েও আল্লাহর কাছে দুহাত তুলে আল্লাহ কাছে চোখের পানি ফেলে বা বাক্যে আপনি দোয়া করবেন আল্লাহ আমার অমুক সন্তান অসুস্থ আপনি তাকে শেফা দান করেন মন খুলে দোয়া করবেন আমরা দোয়ার ব্যাপারে অনেক বেশি কার্পণ্য করি আমরা হুজুরদের কাছে দোয়া চাই কিন্তু নিজের দোয়া নিজে অনেকে করি না করতে জানি না এজন্য ভাই নিজের সন্তানের অসুস্থতার জন্য নিচে আল্লাহ কাছে লম্বা সময় নিয়ে দোয়া করবেন দোয়া করতে কোনো মায়ের পেঁচালা শব্দ লাগে না আমরা মনে করি হুজুররা কত মায়ের পেঁচ দিয়া সুট টুট দিয়া কবিতা ছন্দ গায়ে টাইয়া দোয়া করে বোধ এত কিছু দরকার নেই ভাই আল্লাহ তালা মায়ের পাশালা কথা দেখেন আল্লাহ দেখেন অন্তরের ব্যথা আপনি আল্লাহর কাছে আল্লাহর প্রশংসা করে নবী সদ দূর প্রেরণ করে দুহাত সাদা সাদামাঠাভাবে বলেন আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ করে দেন আমার কোনো ভুল হলে আমাকে মাফ করে দেন মেয়েটাকে সুস্থ করে দেন আল্লাহর কাছে আপনি কায়মোরকে দোয়া করেন এটা হবে সবচেয়ে বড়ো আমল এর পাশাপাশি স্পেশালি যে কোনো বিপদ আপদ বা কঠিন সময় ইস্তেকফার এবং দুরুদ এবং দোয়াইনুস

অসুস্থ থেকে আরোগ্য লাভের জন্য ব্যথা হলে জ্বর হলে তার জন্য দোয়া আছে আলাদা এছাড়া অন্য কোনো অসুস্থতা হলে জেনারেল সাধারণ দোয়া আল্লাহ তালার কাছে করবেন আমরা দোয়া করি আবারও আল্লাহ তালা আমাদের ভাই মেয়েকে পরিপূর্ণ সেফা দান করেন আমি একজন কলেজের ছাত্র আমি কোরআন হাদিস ও আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের বই পড়ে আমল করি এতে সমাজের অনেকে আমাকে ওয়াহাবি আহলে হাদিস বলে গালি দেয় এবং কোরআন হাদিস পড়তে নিষেধ করে কারণ এসব নাকি আহলে হাদিসের আমল এখন আমার করণীয় কি কোরআন হাদিস পড়লে যদি কেউ আহলে হয়ে যায় তাহলে সেটাই ভালো আপনি আহলে হাদিস হয়ে যাবেন কোরআন পড়লে এটা যদি কেউ বলে এটা তার মূর্খতা ছাড়া আর কিছু না কোরআন হাদিস তো শুধু আহলেহাদিসের কেন এটা সবার না এটা মুসলমানদের শুধু মুসলমানদের না গোটা বিশ্বের সকল মানুষের জন্য আল্লাহ কোরআনে বলেছেন নাস কোরআন পথ দেখাবে সকল মানুষকে বিশ্ব মানবতাকে অতএব মুসলমান হোক আর অমুসলমান হোক কোরআন সবার জন্যই গাইডবুক অর্থাৎ অন্য অমুস্তমরাও যদি হেদায়ত চায় তাহলে কোরআনে সে হেদায়তের গাইডলাইন বলা আছে সো এই কোরআন হাদিস এটা আলে হাদিসদের আমাদের না বা অন্যদের না বা অন্যরা এটা ডাইরেক্ট করবে না এটা ভুল কথা যারা বলছেন তারা হয়তো মনে করেন যে ডাইরেক্ট কোরআন হাদিস পড়লে আপনি ভুলভাল বলবেন টুলবেন এরকম কিছু কোরআন হাদিস আপনি নিজে নিজে তো আর পড়বেন না নিশ্চয়ই কোনো আলিম কোনো ওস্তাহ কারো সহযোগিতা নেবেন কারণ আপনি কোরআন বোঝার জন্য হাদিস বোঝার জন্য আপনার একজন পরামর্শক বা একাধিক পরামর্শক বা উস্তাদ তাদের গাইডেন্স আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা আপনার মাথায় রাখতে হবে কিন্তু কোরআন হাদিস আমাদেরকে পড়তেই হবে কোরআন হাদিস পড়ার কোনো বিকল্প নাই যারা ধর্মীয় লেবাসকে পুঁজি করে দুর্নীতি করে বেড়ায় এটা কেমন কাজ অনেকে এখন দুর্নীতির চেয়ে দায়ী টুপিকে নিয়ে বেশি ট্রল করতেছে বাই সম্প্রতি প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আপনারা জানেন এক ব্যক্তির আলোচনা খুব বেশি হচ্ছে যে তিনি মাথায় টুপি মসজিদে যাওয়া ধর্মীয় কাজ করা এগুলোর জন্য চেষ্টা করেছেন এবং তিনি নাকি বলেছেন যে আমি এই দুর্নীতি করে অবৈধভাবে উপার্জন করা টাকা সব আল্লাহ রাস্তায় খরচ করেছি দিনের কাজে খরচ করেছি এই আল্লাহর রাস্তায় চুরি করে সেই টাকা আল্লাহ রাস্তায় খরচ করাটা হলো কোরবানির জন্য গরু চুরি করার মতো একজনের গরু চুরি করছে আরেকজনের গরু চুরি করে এনে বিসমিল্লা আল্লাহ আকবর বলে কোরবানি করে দিছে গরু সব হবে না গুণা হবে সে যদি বলে আমি তো ভালো কাজ করছি চুরি করলে কি হবে চুরির গরু দিয়া কোরবানি করছি তারে ভালো কাজের কোনো মূল্য আল্লাহর কাছে হবে গাছের গোড়ায় পানি ঢাললে যেরকম কোনো লাভ হবে না ঠিক একইভাবে দুর্নীতি করে অবৈধভাবে সম্পদ উপার্জন করে কিছু দান সাদকা করে দিলে আল্লাহ সন্তুষ্টি সেরকম অর্জন হবে না আপনি মানুষের চোখে ধুলি দিতে পারেন আমাদের দেশে অনেকেই আছেন যারা চুরি ডাকাতি দুই নম্বরই করে সম্পদের পাহাড় গড়েন এরপরে একটা বয়সে এসে রিটায়ারমেন্টে যাওয়ার পর বা একটা পর্যায়ে এসে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে আলেমুলামাদের গরিব দুঃখীদের দান সাদকা করে তার একটা ইমেজ তৈরি করেন এলাকাতে হাজি সাহেব গাজী সাহেব টুপিয়ালা সাহেব জুব্বালা সাহেব উনি অনেক সাহেব হয়ে যান কিন্তু এই সাহেব মূলত জনগণের টাকার চোর সম্পদ লুণ্ঠনকারী অবৈধ উপার্জনকারী দুর্নীতিবাস কিন্তু তিনি তার একটা ফেস মানুষের সামনে তুলে ধরেন তিনি দানবিক তো তারে এই দানবীরতা দেখে দানশীলতা দেখে সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে যান তারা তাকে ভালো মনে করেন হয়তোবা কিন্তু আল্লাহ তালা তার প্রিভিয়াস সকল হিস্ট্রি জানেন না জানেন না তো এই সমস্ত দান সদকা করে মানুষের চোখে ধুলি দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহকে কোনোভাবে বিভ্রান্ত করার সুযোগ নেই আল্লাহ সব কিছু জান বিধায় যে আল্লাহর কাছে শাস্তি এবং পুরস্কার যে আল্লাহর কাছে জান্নাত এবং জাহান নাম সে আল্লাহকে কোনোভাবে এই দুর্নীতির টাকা দান করে খুশি করার কোনো সুযোগ নেই এখন যারা বলছেন যে এই লোকটা দায় টুপি রেখে তারপরে দুর্নীতি করছে শুধু এই লোকটা করছে তা না আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন দায় টুপি লাগায়া তারা দুর্নীতি করতেছে এখন এটা দেখে অনেকে সোশ্যাল মিডিয়াতে দায় টুপি সমালোচনা শুরু করছে তো এটা হলো আরেক মূর্খতা কেন মূর্খতা বললাম দেখেন দশ টাকার নোট জাল হয় না এক হাজার টাকার নোট জাল হয় যারা টাকা জাল করে দশ টাকার নোটে জাল করে কত টাকা নোট জাল করে কেন এক হাজার টাকা নোটে জাল করে এটার ভ্যালু অনেক বেশি যেটার ভ্যালু বেশি ওইটার জাল হয় যেটা ভ্যালু কম ওইটার কি হয় না ডাই টুপির ভ্যালু বেশি দেখেই তো চোড্ডাকাতরা ওইটা নকল করে ডাই টুপির মর্যাদা বেশি দেখেই চোড্ডাকাতরা সেটা নকল করে এখন দশ টাকার নোট যদি বলে যে ভাই আমার তো কোনোদিন জাল হলো না ও এক হাজার টাকার নোট তুমি খারাপ মানুষ এই জন্য তোমারে জাল করে মানুষ দশ টাকার নোটের এই যুক্তি কি সঠিক না ভুল আরে বেটা করে কি লাভ হবে তুমি দশ টাকা তোমার দাম কি এই জন্য তোমারে জাল করে না এক হাজার টাকার নোটের জাল করা হয় সেজন্য এটা কি টাকার নোটের কোনো দোষ এক হাজার টাকা নোটের জাল হয় সেজন্য কি এক হাজার টাকার নোটের মর্যাদা কমে অতএব দায়ী টুপির মর্যাদা বেশি দেখে সেটাকে জাল করা হয় এই জন্য দায়ী টুপির মর্যাদা কমবে চিটাররা দায়ী টুপি পরে চিটারি করে ভোট চোর তারপরে আপনার দুর্নীতিবাস ডাকাত নানান মানুষের সম্পদ আত্মসৎকারী বিভিন্নভাবে প্রতারণা যারা করে বিভিন্ন সময় এরা অনেকে ধার্মিক সাজে এরা হলো ধর্ম ব্যবসায়ী এরা হলো ধর্ম ব্যবসায়ী সে ধর্ম ব্যবসা করছে অন্যায় করতে গিয়ে ধর্মের লেবাস ধারণ করেছে এখান থেকে বোঝা যায় ধর্মের লেবাসের ভ্যালু এই সমাজে আছে এই জন্য সেটা ধারণ করেছে এটাতে ধর্মের লেবাসের মর্যাদা আরো বাড়ে এটা মর্যাদা যে আছে সেটা আরো প্রমাণ হয় যারা এটা সমালোচনা করছে ধর্মের লেবাসের সমালোচনা করছে তারা মূর্খতার পরিচয় দিচ্ছে তারা দুর্নীতি বাদ দিয়ে এখন ধর্মের লেবাসে সমালোচনা করছে ভাইরা আমার এক হাজার টাকার নোট এর দাম বেশি সেজন্য সেটাকে জাল করা হয় এখন আপনি কি সমালোচনা জাল করার করবেন না নোটের সমালোচনা করবেন জালকারি সমালোচনা করবেন না নোটের সমালোচনা করবেন ঠিক একইভাবে যে টুপি দাঁড়িয়ে পরে দুর্নীতি করেছে আপনি তার দুর্নীতির সমালোচনা করবেন টুপি দাঁড়িয়ে